আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মমিন ইসলাম জিতু এসে পড়ছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আমরা বর্তমানে যা আছি, আপনারা যে জায়গাটা দেখতেছেন এটা হলো সৌদি আরবের মক্কাতে। আর আমরা এখন আইসা নামলাম এই মাত্র। এটা হলো আরাফাতের যে ময়দান আছে, আরাফাতের ময়দানে। তো এই ভিডিওটা আমার অবশ্য আগের করা ছিল, কিন্তু আমি সময় সাপেক্ষে আপলোড করতে পারিনি বিভিন্ন কারণবশত। তো এখন আমরা আরাফাত ময়দানে বাস থেকে নেমেই যাইতেছি আপনার জাবালের রহমত, মানে যেখানে হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যে পৃথিবীতে প্রথম যে পাহাড়টার উপর অবতরণ করে, মূলত আমরা ওই অবতরণস্থ যে জায়গাটা, মানে যে জাবালের রহমত, সেই জায়গায় আমরা যাইতেছি। এবং এই সেই জায়গা যেখানে পৃথিবী মানে দুনিয়া যখন ধ্বংস হয়ে যাবে, তার মানে কিয়ামত যখন চলে আসবে, তখন হযরত ইসলাম এই জায়গা থেকেই আপনার সিংগায় ফু দিবেন। এই সেই জায়গা। আর এখানেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ হজের বিদায় হজের ভাষণ দিয়েছিলেন এখান থেকে। তো আমাদের চিহ্নিত যে অংশটা দেখতেছেন ওখানে আমরা যাব। তো আমরা রওনা করছি। আর সর্বোপরি আমি এখানে আসছি আমার একটা হজ কাফেলা নিয়ে। আমাদের হজ কাফেলাটা হচ্ছে শেরপুর নিবিড় হজ কাফেলা, তাদের তত্ত্বাবধানে আমরা এখানে আসছি। এখানে তাদের মোবাইল নাম্বার, মোয়াল্লেম ইয়াসিন খান শফিক সব কিছু দেওয়া আছে। আপনারা যদি হজ বা উমরা করার জন্য সৌদি আরবে যেতে চান তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এটার সার্ভিসও অনেক খুব ভালো। তো সর্বোপরি আমরা আগাইতেছি, আগাইতে আগাইতে দেখলাম যে একটা তুর্কি দল তারা একটা নিশাত গাছেন এবং নিশাতটা খুবই ভালো লাগছে, তাই আপনাদেরকেও শুনাইতেছি।
Yandım Arafat dağı. Ey Arafat dağı ne mutlu sana. Ol Muhammed Resulü aradın sana. Ol Muhammed Resulü Bana bir kez olsun cemalin görsem misali gibi yanaydım. Arafat dağında bir taş hasretiyle yandım sana.
তো আমাদের এখান থেকে আমি এটা শুনে আমার কাছে খুব ভালো লাগছে, তাই তাদের খাতে একটু সময় দিলাম। দেওয়ার পরে আমাদের যে হাজির সাহেবরা আসছিল তাদেরকে নিয়ে আমরা জাবলের রহমত, এই যে দেখতেছেন সামনে যে পাহাড়টা, মূলত আমরা সেই পাহাড়ের দিকে রওনা করছি, মানে আমরা সেদিকে যাইতেছি। আর এই সম্পূর্ণ মাঠটা এখন ফাঁকা দেখতেছেন, আসলে এই মাঠটা ফাঁকা থাকে না। যখন হজের সময় এই জায়গাগুলো পরিপূর্ণ থাকে এবং মানুষজনের সমাগম বেশি থাকে, সারা দুনিয়ার সকল মুসলমানরা এখানে হজ করতে আসে। আর আরাফার দিন সবাইকেই এখানে রাত থেকে মানে ফজর থেকে আপনার আসর পর্যন্ত অবস্থান করতে হয়। আর এটাই মূলত বড় হজের একটা মূল অংশ। আর এই মানুষগুলো যারা আসছে সবাই উমরাতে আসছে, আর আমি মূলত উমরার মৌসুমেই গিয়েছিলাম, অনেক লোকজন। তারপরেও আমরা এখন আস্তে আস্তে উপরের দিকে ওঠার জন্য মানে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতেছি, যে এই জায়গায় যাব, ওই যে বড় স্তম্ভটা দেখতেছেন সেখানে আর কি আমরা উঠতে চেষ্টা করতেছি।
আমরা মোটামুটি মিডিল পর্যায়ে এসে গেছি। এদিকখান থেকে নিচের জায়গাগুলো দেখলাম এবং এখানে অলরেডি অনেকেই নামাজ পড়তেছে। আসলে এগুলোর কোনো ইখতিয়ার নাই, মানে এটার কোনো নির্দিষ্ট কোনোই নাই, কারণ নফল নামাজ আপনি যে কোনো জায়গায় পড়তে পারেন। তো আমরা এখন বর্তমানে এখানে আসার পরে অনেকেই দোয়া করতেছে। তো আমি এখন সবচেয়ে উপরে আছি, জাবলে রহমতের উপরে, উপর থেকে দৃশ্যগুলো দেখাইতেছে। এগুলো সব পাথরখণ্ড, আর এখান থেকে আরাফাত ময়দানের প্রত্যেকটা জায়গা আপনি দেখতে পারবেন। আর এটা হলো সেই স্তম্ভটা যেখানে হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম একত্রিত হয়েছিলেন এবং এই জায়গা থেকেই হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিব। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এইগুলো দেখার তৌফিক দান করছে। এবং আপনারাও যদি হজ বা উমরাতে আসেন, আপনারাও নিজের চোখে এই জিনিসগুলো দেখবেন। এগুলো মূলত আমাদের ইসলামের ইতিহাস বজায় রাখে, এগুলো দেখবেন, দোয়া করবেন। আর এখানে অনেকে আছে পাথর দিয়ে বায়া বায়া উপরে উঠে, মানে আপনার পাথরের দিক থেকে উঠে, আসলে ওইভাবে না উঠা সিঁড়ি আছে, নির্দিষ্ট সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করবেন। আর আমি যেহেতু নেমে নিচে চলে আসছি, তো আপনারা গেলে অবশ্যই সাথে পানি রাখবেন, কারণ যেহেতু গরম, গরমের সময় পানি থাকলে আপনার জন্য সুবিধা হবে। তো আজকে এই পর্যন্তই, ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।